এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাচ্ছি চিকেন কোরমা। চিকেনের অনেক রকম আইটেম তো তোমরা বানিয়ে খেয়েছো। চিকেন কোরমা এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখো, এর স্বাদ মুখে লেগে থাকবে। রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাও দিয়ে দারুণ লাগে খেতে। তার জন্য ছশো গ্রাম চিকেন নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে একটু বড় বড় কাট করে অল্প হাফ চামচ দিলাম লবণ, হাফ চামচ দিলাম লঙ্কার গুঁড়ো, দু চামচ তেল আর পঞ্চাশ গ্রামের একটু বেশি ফেটানো টক দই। এটা দিয়ে ভালো করে মিশিয়ে রেস্টে এটাকে এক দু ঘন্টা রেখে দেবো। হাতে সময় না থাকলে আধা ঘন্টা হবে। এইদিকে একটা পেঁয়াজ, পাঁচ ছ কোয়া বা সাত কোয়া রসুন, এক টুকরো আদা বেটে নেব। আর তিন পিস পেঁয়াজ একদম কুচি মিহি কুচি করে এটা ব্রেস্তার আকারে ভেজে নেব গরম তেলে। বেরেস্তা বানাতে গেলে হাই হিটে অনবরত নাড়তে থাকতে হবে যেন পুড়ে না যায়। এবার গ্যাসটা অফ করে এটা তুলে নিলাম, নইলে এটা আরও পুড়ে যেত তুলতে তুলতে। কিছুটা তুলে নেব, পরে ব্যবহার করব। আর অল্প কিছুটা আছে, তার মধ্যে দেব এক চামচ বেশি বেশি ঘি, আর দেব দারচিনি, এলাচ, জয়ত্রী, আর দেব লবঙ্গ ফোড়ন। ফোড়নটা দিয়ে সুন্দর একটা মিষ্টি গন্ধ বার হলে সেই বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন সেটা দিয়ে দেব। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ দেখবে লাইক দিয়ে, আর কমেন্টে জানিও কেমন হলো বন্ধুরা। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। এই পেঁয়াজ বাটা, রসুন বাটাটা দিয়ে মিক্সিং জার জারটা ধুয়ে জল দেব, দিয়ে বেশ কষাতে থাকবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে না যায়। এবার দেব এখানে কিছুটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। মশলা থেকে পুরো তেলটা ছেড়ে দিয়েছে, কাঁচা গন্ধটা ছেড়ে গেছে। এবার সেই ম্যারিনেট করে রাখা চিকেনটা একে একে দিয়ে দেব। দিয়ে এপিট ওপিট একটু মশলার সাথে মিশিয়ে নেব।
তোমরা চিকেনের নানান আইটেম আমার চ্যানেলে দেখতে পাবে, অনেক রকম আছে, ভালো লাগলে দেখে নিও। এবার চিকেনের সাথে এই মশলাটা এপিট ওপিট সুন্দর করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে একটু ঢেকে রান্না হতে দেব। এবার রান্না হতে দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে যে চিকেনের থেকে যে গ্রেভিটা মানে ম্যারিনেটের থেকে ছিল সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে আবার ঢেকে এটাকে রান্না করে নেব। এইভাবে ঢেকে ঢেকে লো টু মিডিয়াম আঁচে রান্না করলে একদম নরম হয়ে যায় চিকেনগুলো। এইদিকে একটা মশলা বানিয়ে নেব চিকেন কোরমার জন্য। জিরে নিয়েছি এক চামচ, কটা লবঙ্গ, কটা এলাচ, দারচিনি আর নিয়েছি জয়িত্রীর ফুল। এটা শুকনো খোলায় মানে নাড়িয়ে চাড়িয়ে ভেজে গুঁড়িয়ে নেব। এবার ঢাকনা খুলে আর একটা সিক্রেট উপকরণ দেবো, এটা ছাড়া চিকেন কোরমাটা অসম্পূর্ণ থেকে যায়। এখানে দিয়েছি নারকেলের দুধ। নারকেলটা মিক্সিতে বেটে নিয়েছি, সাথে আট দশটা কাজু বাদাম দিয়ে সেই দুধটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ বুঝে একটু লবণ দেব, দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে ঢেকে দেব। চিকেনটা দেখেছো মানে হাড় থেকে ছাড়িয়ে আসছে। এইভাবে ঢেকে ঢেকে রান্না করলে সুন্দর মানে গ্রেভিটা দারুণ হয়, আর প্লাস চিকেনটা নরম তুলোর মতো হাড় থেকে এমনিই ছাড়িয়ে যাবে, অথচ ঘেটে যাবে না। খুব সাবধানে আস্তে হাতে উল্টে পাল্টে দিতে হবে। এবার একটা দেব জয়িত্রীর ফল, এটা একটু কুড়ে একটু গুঁড়ো দিলাম। এটা দিলে না এই কোরমা দারুণ একটা সেন্ট আসে। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সব ঠিকমতো চেখে সেই মশলার গুঁড়োটা দিয়ে দেব, ভেজে রাখা মশলা দিয়ে সেই পেঁয়াজ বেরেস্তাটা যেটা রেখেছিলাম সেটা উপর থেকে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে সুন্দর করে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়ে দু চামচ মতো বাটার দিয়ে দেব। বাটার দিয়ে মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদে রাজকীয় স্বাদের চিকেন কোরমা। তোমরা কোরমা তোমরা একবার হলেও এই পদ্ধতিতে বানিয়ে দেখো, রেস্টুরেন্টের স্বাদকেও কিন্তু হার মানাবে। দেখে বুঝতে পারছো কতটা লোভনীয়।
অসম্ভব টেস্টি হয় খেতে। এইভাবে একবার বন্ধুরা বানিয়ে দেখো আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে কেমন হলো।